আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অনেকেই কিন্তু উত্তোলন সম্পর্কিত যে জাবেদাগুলো আছে ওই জিনিসগুলো সমাধান করার সময় কোথায় উত্তোলনটা লিখতে হবে, কোথায় লিখতে হবে না, এটা নিয়ে কিন্তু একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকো। তো আশা করি আজকের এই ভিডিওটির মাধ্যমে উত্তোলন সম্পর্কিত সকল জাবেদার একটা সমাধান তোমরা খুঁজে পাবা। এর জন্য কি করতে হবে, সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে চলো শুরু করা যাক। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই জায়গায় আগে তোমাকে জানতে হবে মালিকানা সত্ত্বের উপাদান কয়টা? চারটা: মূলধন, আয়, ব্যয়, উত্তোলন। উত্তোলন এটা মালিকানা সত্ত্বের একটা উপাদান, অর্থাৎ মালিক যদি ব্যবসা প্রতিষ্ঠানে কোনো কিছু দেয় তাহলে সেটাকে আমরা মূলধন নামে লিখব। আর মালিক যদি কোনো কিছু নিয়ে যায় অথবা ব্যবসা প্রতিষ্ঠান থেকে মালিকের পিছনে যদি কোনো কিছু ব্যয় করে বা মালিক যদি কোনো কিছু নিয়ে যায় তাহলে উত্তোলন নামে লিখতে হবে। উত্তোলন এটা মালিকের নিজস্ব একটা ব্যয়, কেমন? এবার আসো প্রিয় শিক্ষার্থীরা, এই যে আয়কর প্রদান, অনেকে আমরা এই জাবেদাটা করতে গেলে ভুল করে ফেলি। মনে রাখবা, এক মালিকানা ব্যবসা প্রতিষ্ঠানের ক্ষেত্রে আয়কর হচ্ছে মালিকের নিজস্ব একটা খরচ। মালিকের আয়কর, এই টাকাটা ব্যবসা থেকে মালিকের পিছনে ব্যয় করা হয়, এই জন্য আয়কর এটাকেও কিন্তু উত্তোলন নামে ধরতে হবে। তাহলে এটার জাবেদা কি হবে? এই যে দেখো, এটার জাবেদাটা হবে উত্তোলন হিসাব ডেবিট, উত্তোলন হিসাব ডেবিট। ব্যবসা প্রতিষ্ঠান থেকে নগদ অর্থ কমে গেছে, তাই আমরা লিখব নগদান হিসাব ক্রেডিট। এই যে দেখো আয়কর প্রদান, তাহলে এটার জাবেদা কি? উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। অনেকেই কিন্তু এই জায়গায় উত্তোলন কথাটা না লিখে আয়কর লিখে ফেলে, না এই কাজটা করবা না, উত্তোলন লিখবা। মাঝে মধ্যে দেখবা সৃজনশীলের কতে বলে মোট উত্তোলনের পরিমাণ বাইর করো, তখন এই আয়করটা থাকলে সেটাকেও কিন্তু উত্তোলনের ভিতরে নিয়ে আসতে হবে। এবার আসো দুই, জীবন বীমা প্রিমিয়াম। জীবন বীমা হচ্ছে ব্যক্তিগত বীমা। কার ব্যক্তিগত বীমা? মালিক তার নিজের জীবনের জন্য মনে করো একটা বীমা কোম্পানিতে বীমা করছে, আর ওই বীমার টাকাটা ব্যবসা থেকে দেওয়া হয়। তাহলে এর ফলে এই টাকাটা কার পিছনে গেল? মালিকের পিছনে। তো মালিকের পিছনে যদি আমরা কোনো কিছু দিয়ে থাকি তাহলে সেটা আমরা কি নামে লিখব? উত্তোলন নামে লিখব। তাহলে আমরা এই জায়গায় লিখব উত্তোলন হিসাব ডেবিট, প্রতিষ্ঠান থেকে নগদ টাকা কমে গেছে, তাই আমি এই জায়গায় লিখব কি? নগদান হিসাব ক্রেডিট। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, জীবন বীমা প্রিমিয়াম প্রদান, এই এন্ট্রিটা থাকলে জাবেদা কিভাবে হবে? উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এটাও যদি কোনো সৃজনশীলে মোট উত্তোলনের পরিমাণ বাইর করতে বলে, জীবন বীমা প্রিমিয়াম থাকলে সেটাকে অন্তর্ভুক্ত করে দিবা। আশা করি এই দুইটা জিনিস তোমরা বুঝতে পারছো। এরপরে আসো মালিক কর্তৃক পণ্য উত্তোলন, এই যে দেখো মালিক কর্তৃক, কর্তৃক মানে মাধ্যম, অর্থাৎ মালিকের মাধ্যমে পণ্য উত্তোলন, মালিক ব্যবসা থেকে পণ্য উত্তোলন করছে, তো কে উত্তোলন করছে? মালিক, এই জন্য উত্তোলন কথাটা আসবে। লিখলাম আমরা উত্তোলন হিসাব ডেবিট। এবার মালিক ব্যবসা থেকে কি উত্তোলন করছে? পণ্য। পণ্যের পরিমাণ কি বাড়ছে না কমছে? অবশ্যই কমে গেছে। আর আমরা সবাই জানি যে পণ্য, দ্রব্য এই জিনিসগুলোকে আমরা কি নামে লিখি? ক্রয় নামে লিখি। তাহলে এই জায়গায় আমরা লিখব ক্রয় হিসাব ক্রেডিট, কারণ পণ্যের পরিমাণ কমে গেছে, এই জন্য ক্রয় কথাটা ক্রেডিট পাশে বসছে। তাহলে মালিক কর্তৃক পণ্য উত্তোলন জাবেদা কি? উত্তোলন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। এবার আসো বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন, এটাও মালিক করছে, কিন্তু কি মূল্যে? বিক্রয় মূল্যে। অর্থাৎ তুমি ভোক্তার কাছে যেই মূল্যে বিক্রি করতা, মালিক সেই মূল্যে পণ্যটাকে উত্তোলন করছে। তাহলে এটাকে হিসাবভুক্ত কিভাবে করবা? এই যে দেখো সেম উত্তোলন ডেবিট, যেহেতু মালিক জড়িত, লিখলাম আমরা উত্তোলন হিসাব ডেবিট। এবার কি মূল্যে? বিক্রয় মূল্যে। তাহলে আমরা লিখব বিক্রয় হিসাব ক্রেডিট। তাহলে দেখো বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন, প্রিয় শিক্ষার্থীরা এটার জাবেদাটা হবে উত্তোলন হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। এরপরে আসো, এই যে দেখো নগদ উত্তোলন, শুধু লেখা আছে নগদ উত্তোলন। বলে স্যার এটা কে উত্তোলন করছে? মালিক। কেন? ব্যবসা থেকে মালিক ব্যতীত নগদ টাকা কেউ নিতে পারবে? তুমি কি নিতে পারবা না? আরেকজনের ব্যবসা তুমি নিতে পারবা টাকা? নিতে পারবা না। এবার এটা কে উত্তোলন করছে? মালিক। যেহেতু মালিক করছে তাই আমরা এই জায়গায় লিখব উত্তোলন হিসাব ডেবিট। এবার মালিক ব্যবসা থেকে কি উত্তোলন করছে? নগদ টাকা। তাহলে নগদ টাকার পরিমাণ কমে গেছে, তাই আমরা এই জায়গায় লিখব নগদান হিসাব ক্রেডিট। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থীরা নগদ উত্তোলন এটার জাবেদা কি? উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এবার দেখো মালিকের গাড়ি মেরামত, মনে করো ব্যবসাটা হচ্ছে মেরামতের ব্যবসা অথবা এক গাড়ি সার্ভিসিং এর ব্যবসা। তখন মালিকের গাড়িটা নষ্ট হয়ে গেলে কি মালিক মেরামত করবে না? অবশ্যই মেরামত করবে। তো মালিককে যে আমরা মেরামত করে দিছি, সেবাটা কাকে দিছি? মালিককে দিছি। সেবাটা কার পিছনে গেছে? মালিকের পিছনে গেছে। এটাও মালিকের উত্তোলন নামে লিখতে হবে, কারণ এটা মালিকের পিছনে গেছে। তাহলে আমরা লিখব উত্তোলন হিসাব ডেবিট। এবার আমরা গাড়ি মেরামত করে দিছি, আমাদের ব্যবসাটাই মেরামতের ব্যবসা, অর্থাৎ সেবা দেওয়ার ব্যবসা, তাহলে আমরা সেবা দিছি, তাই আমরা এই জায়গায় লিখব সেবা আয় হিসাব ক্রেডিট। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থীরা, মালিককে যদি আমরা কোনো সেবা দিয়ে থাকি সেটার ক্ষেত্রে আমরা জাবেদা করব উত্তোলন হিসাব ডেবিট, সেবা আয় হিসাব ক্রেডিট। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে আসো আমরা দেখি আর কি আছে।
এবার দেখো, ব্যাংক হতে উত্তোলন এবং ব্যাংক হতে ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন, এই জায়গায় একটু কনফিউশন আছে। মনে রাখবা, ব্যাংক হতে দুইভাবে টাকা তোলা যায়, একটা হচ্ছে মালিক তার নিজের জন্য তুলবে, আর একটা হচ্ছে ব্যবসায়ের জন্য তুলবে। মালিক যদি তার নিজের জন্য ব্যাংক থেকে টাকা তোলে, এই ব্যাংকটা কিন্তু ব্যবসার ব্যাংক হিসাব আর কি। তো মালিক যদি ব্যবসার ব্যাংক থেকে টাকা তোলে তাহলে অবশ্যই ওই এন্ট্রিটার ভিতরে ব্যক্তিগত বলা থাকবে। এই যে দেখো, যদি ব্যক্তিগত বলা না থাকে তাহলে তুমি ধরে নিবা এটা মালিক তার নিজের জন্য করে নাই, এটা কার জন্য করছে? ব্যবসায়ের জন্য করছে। এই যে দেখো, শুধু বলা আছে ব্যাংক হতে উত্তোলন, তাহলে এটা কার জন্য করছে? মালিক তার নিজের জন্য না, এটা ব্যবসায়ের জন্য, কারণ এই জায়গায় ব্যক্তিগত কথাটা বলা নাই। তাহলে এইটার জাবেদা হবে কি? ব্যাংক থেকে আমরা ব্যবসার জন্য টাকা তুলছি, তাহলে জাবেদা হবে নগদান হিসাব ডেবিট, আর ব্যাংকের টাকা কমে গেছে তাই আমরা লিখব ব্যাংক হিসাব ক্রেডিট। এই জায়গায় উত্তোলন থাকার কারণে অনেক শিক্ষার্থীরা এই জায়গায় উত্তোলনটা দিয়ে দেয়, সে কিন্তু এটা ভুল করলো। এবার দেখো, এই জায়গায় ব্যক্তিগত বলা আছে, তার মানে কে করছে? মালিক নিজে তার জন্য করছে, এই জন্য এইটার ক্ষেত্রে উত্তোলন কথাটা আসবে। তাই আমরা এই জায়গায় লিখব উত্তোলন হিসাব ডেবিট, ব্যাংক থেকে টাকা কমে গেছে তাহলে আমরা লিখব ব্যাংক হিসাব ক্রেডিট। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, উত্তোলন রিলেটেড যত জাবেদা আছে সবগুলো জাবেদা কিভাবে করতে হবে আশা করি আমি তোমাদেরকে বুঝাতে পারছি। এবার এই ভিডিওটা যদি তোমাদের উপকারে আসে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবা বন্ধু বান্ধবের মাঝে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।